আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ওষুধটা নিয়ে। এই ওষুধটার নাম আপনাদের অলরেডি দেখতেই পাচ্ছেন। এই ওষুধটির নাম হচ্ছে গ্লাডিয়াস। এটা হচ্ছে অটো গ্রুপ কোম্পানির একটা কীটনাশক। এটা আর কি সব কিছু মিলে অনেক ভালো মানের একটা ওষুধ। এই ওষুধ এক একটা 200 টাকার উপরে নেয় আর কি। এটা আপনার একটা 2 বেরেল হয়। সেই ক্ষেত্রে আমরা আগে বেগুনের হলুদের জন্য অনেক ধরনের কীটনাশক ইউজ করছি, সেক্ষেত্রে দেখা যায় যে কিছুটা নিয়ন্ত্রণ হয়, কিন্তু একেবারেই জিনিসটা আর কি ক্লিয়ার হয় না। কারণ একবার একটা রোগ হয়ে গেলে ওই রোগটা আর কি সহজে জমি থেকে যাইতে চায় না। আর হলুদ হয়ে গেলে পারে কি হয়, সেটা হচ্ছে আপনার ফসল অনেকটা কমে যায়, মানে জমির যে বেগুন গাছগুলো সবুজ থাকার কথা সেটা থাকে না, ধীরে ধীরে আস্তে আস্তে ক্ষেতগুলো নষ্ট হয়ে যেতে থাকে। এই জন্যই আর কি আমরা এই ওষুধটা কয়েকবার ইউজ করার কারণে আমাদের জমিতে আর কি অনেকটাই পরিবর্তন আমরা পেয়েছি। যেমন হলুদটা এতই পরিমাণ ছিল যে যাতে মানে বলার আর কি যায় না, যে মানে একটা থুবড়া লাগে মানে গাছের অবস্থা অনেকটাই নষ্ট হয়ে যাইতেছিল। সেই ক্ষেত্রে এই ওষুধটা আমরা তিনবার ইউজ করছি এইবার দিয়ে, তাতে দেখা গেল যে অনেকটাই পরিবর্তন, যেহেতু অনেকটা ভালো কাজ করছে এই জন্যে আর কি এই ওষুধটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ওষুধটা আপনি যখন হলুদ হবে বা হালকা হালকা বা সাদামাছি বা থিপস এই পোকার জন্য আপনি এই ওষুধ ইউজ করলে আপনি 100% কার্যকারিতা পাবেন। এই যে দেখা যায় দুই একটা হলুদ, ওইটাও হইতো না, কারণ আমাদের ওষুধ দিতে অনেক দেরি হয়ে যায়, কারণ আমাদের অন্য অন্য যে জমিগুলো আছে ওগুলো মানে পরিচর্যা করতে করতে এদিকে আসতে অনেক দেরি হয়ে যায়। এই জন্য আর কি খেতার অতটা পরিবর্তন আমরা আনতে পারি না। ঠিক মতো ওষুধ দিলে তাতে দেখা যায় যে আপনার একটা ভালোভাবে একটা পরিবর্তন চলে আসবে। এই একটা বিষয়, আপনারা এই ওষুধ ইউজ করতে পারেন, এই ওষুধ ভালো মানের একটা ওষুধ।
এটা হচ্ছে আর কি আমাদের বেগুনের জমি। এই জমিতে আর কি বারবার ওষুধ দিতে হয়। এখানে হলুদের ভাগটা আর কি প্রচুর পরিমাণে হয়েছে, সেটা আপনাদের হয়তো বা ক্যামেরা অতটা দেখা যায় না। গাছ হলুদ হয়ে গেলে ফসল আর কি অনেকটা কমে যায়। আমাদের এই পাশে যে আর কি গাছগুলো ছিল এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে, কারণ এই ওষুধটা ইউজ করার কারণে। কারণ আগে এতটাই পরিমাণ থুবড়া লাগছিল, আমরা অনেক কয়েকটা কোম্পানির ওষুধ আর কি ইউজ করছি, সেখানে একটু পরিবর্তন আসে নাই। আজকে যে ওষুধটা ইউজ করলাম আর কি, এই ওষুধের কারণে আর কি তিনবার দিলাম আর কি, তিনবার দেওয়ার কারণে এখন গাছ অনেকটাই পরিবর্তন। আর এই পাশে যে গাছগুলা, এই গাছগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে এখন, দেখতে পাচ্ছেন। কিন্তু এই পাশের আর কি পিছনে যে সাইডটা, এই সাইডের গাছগুলো আর কি বেশি হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
আজকে কিছু বেগুন ছিঁড়তে হবে, কারণ ওষুধ তো দিতেই হয়। কারণ আপনার সব থেকে বড় সমস্যাটা হচ্ছে হলুদ, বেগুনের হলুদের ভাবটা আর কি সহজে যাইতে চায় না। এই জন্য আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম যে আমরা আজকে যে ওষুধটা আর কি ইউজ করলাম, এই ওষুধটা দিয়ে আর কি পরিমাণ ভালো হইলো। ওষুধটা তো গ্লাডিয়াস, এটাই আর কি আমরা দিছি। এই অবস্থা আর কি এই বেগুনে আর কি অনেকটাই খরচ গেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর ওষুধ দেওয়া আর বৃষ্টি সব কিছু মিলিয়ে আর কি এতটাই পরিমাণ মানে কঠিন হয়ে দাঁড়াইছে কৃষিকাজ করা। মানে বইলে তো বোঝানো যাবে না, যে করবে একমাত্র সেই বুঝতে পারবে। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।